নমস্কার বন্ধুরা, রিসেন্টলি West Bengal police recruitment বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে একটি নোটিশ প্রকাশিত হয়েছিল। সেই নোটিশে বলা হয়েছে যে অনেকে নোটিশটা খেয়াল করেছিলেন বা কেউ করেননি, কিন্তু নোটিশটা খেয়াল করা উচিত এবং কারণ West Bengal police কনস্টেবলে যারা ফর্ম ফিল আপ করেছিলেন প্রায় 90,000 ফর্ম বাতিল হয়ে গেছে কিছু কারণে। এবার আপনারা কিভাবে আপনাদের সিরিয়াল নাম্বারটা বা অ্যাপ্লিকেশান নাম্বারটা চেক করবেন এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেবো। আমি এখন আছি West Bengal police অফিসিয়াল ওয়েবসাইটে। আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, পিআরবির ওয়েবসাইটে, এবং এখানে গেলেই প্রথমে প্রিলিমিনারি রিটেন টেস্ট ফর এটার উপর ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে যেখানে লেখা আছে written examination for recruitment to the post of constable in West Bengal Police 2024। এখানে ডেট 30/11/2025 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটার উপরে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে recruitment to the post of constable in West Bengal Police 2024। এখানে আছে যে নো your application, এখানে অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বারটি আপনারা দেখতে পাবেন, নিচের দিকে আপনারা নোটিশও দেখতে পাবেন। তো আপনারা কিভাবে অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বারটি দেখতে পাবেন, গেট ডিটেলসের উপরে ক্লিক করবেন। গেট ডিটেলসের উপরে ক্লিক করলেই এখানে লেখা আছে know your application serial number for recruitment to the post of constable in West Bengal Police 2024। Register mobile number আপনারা এখানে ইনপুট করবেন। আপনার যে বৈধ যে মোবাইল নাম্বার, মানে আপনি ফর্ম ফিল আপের সময় যেটা দিয়েছিলেন সেটা এখানে ফিল করবেন। নিচের দিকে date of birth দেবেন এবং ডেট অফ বার্থ দিয়ে সার্চ রেজাল্ট করবেন। যদি আপনাদের সার্চ রেজাল্টের পরে আপনাদের নাম, application number, date of birth, father's name এবং ইমেল আইডি যদি আপনাদের শো করে তাহলে আপনাদের যে ফর্মটি সেটি বৈধ। আর যাদের শো করবে না, not found দেখাবে, তাদের কিন্তু ক্যান্সেল করা হয়েছে। তো আপনারা অফিসে যাবেন, আপনাদের প্রয়োজনীয় যাদের ক্যান্সেল হবে তারা অফিসে যাবেন এবং প্রয়োজনীয় ডকুমেন্টস দেখাবেন, দেখবেন পিআরবি তার কী করতে পারে। যাদের ফর্ম বাতিল হয়ে গেছে তাদের চিন্তা করার দরকার নেই, তারা পিআরবির যে অফিস আছে সেখানে গিয়ে যোগাযোগ করবেন ফর্ম ফিল আপের সমস্ত ডকুমেন্টস নিয়ে। তো বন্ধুরা, এই ধরনের ইনফরমেশন পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। Thank you.